হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি অ্যাফিলিয়েট সাইট নিয়ে আলোচনা করব। আমাদের সাইটটার নাম হলো LeadGid CPA. এই সাইটটা অনেক ভালো সাইট, এখানে আপনারা কাজ করে ভালো প্রফিট আনতে পারবেন। এই সাইটে হিউজ পরিমাণ অফার আছে, ইভেন অফার পে আউট রেটগুলো অনেক হাই। আমি যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি একটু সাইটটা সম্পর্কে একটু রিভিউ দিই, তারপরে অ্যাকাউন্ট কীভাবে করে আমি সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর শেষে অথবা মাঝখানে দেখাই দিব। তার আগে আমি একটু অফারগুলো দেখি, এখানে অফারগুলো কেমন। আমি যদি এখান থেকে লগ ইন করলাম, লগ ইন করার পর এখান থেকে অফারে আসলাম, অফার থেকে এখান থেকে অল অফার এখানে আসলাম। অল অফারে আসার পর দেখেন এখান থেকে অফার আইডি, এখান থেকে লোগো, ইভেন অফার নেম, এখান থেকে কান্ট্রি, এখান থেকে আপনার কারেন্সি, আর এখানে আপনার পে আউট ডেট, হ্যাঁ এখানে সিটিআর রেট আর ইপিসি। এখানে এখন বিষয় হলো পে আউট কেমন। যেমন দেখেন এইটা রাশিয়ার একটা অফার, এখান থেকে আপনি যদি এই অফারটা কম টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে পনেরোশো ডলার আপনি কিন্তু পাবেন। এখানে তিন হাজার ডলার, এখানে আরেকটা আছে আপনার তেত্রিশ ডলার, আরেকটা আছে দুশো আটাত্তর ডলার, ইভেন আরেকটা আছে পাঁচ হাজার ডলার। এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনার কিন্তু আসে। হ্যাঁ, যেমন পোল্যান্ডের অফার আছে, তারপর এখান থেকে আরও বিভিন্ন অফার আছে, আবার ছোটো ছোটো অফারও আছে। এখান থেকে আপনার এগারো ডলার, ছয় ডলার এগুলো অফার আছে। হুম, এখানে আমাকে যে কাজটা করতে হবে, এই অফারগুলো নিয়ে আমাকে কাজ করতে হবে। তার আগে এখান থেকে অফারগুলো মনে করলেন আমি এখান থেকে আমার মাই অফার আছে, প্রাইভেট অফার আছে, অল অফার আছে। অল অফারে হলো আপনার সব রকমের অফার দেখাবে, আর মাই অফারে যে আপনার যে অফারগুলো অ্যাপ্রুভাল থাকবে সেটা দেখাবে। প্রাইভেটে আপনি যদি প্রাইভেট কোনো অফার থাকে সেটা এখানে শো করবে। তো প্রাইভেটে আমার কোনো অফার নাই, এই জন্য এটা এখানে শো করছে না। মাই অফারে যদি চাই, মাই অফারও এখানে আমার কোনো অফার নেই, কেননা আমি অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল নিয়েছি আজকে, হ্যাঁ এখন পর্যন্ত কোনো অফার অ্যাপ্রুভাল নেইনি। আমাদের কি করতে হবে, অফার অ্যাপ্রুভালের জন্য এখান থেকে অল অফারে আসতে হবে। অল অফার থেকে আপনি এখান থেকে ফিল্টার করে নিতে পারবেন আপনি কোন কান্ট্রি নিয়ে আপনি কাজ করবেন। হ্যাঁ, এখান থেকে আপনি কোন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করবেন, ইভেন এখান থেকে ট্রাফিক সোর্স কি, তারপরে এখান থেকে স্ট্র্যাটেজিস দেখতে পারবেন, এখান থেকে কারেন্সি, হ্যাঁ কোন কারেন্সির অফার কাজ করবেন, এখান থেকে ক্যাম্পেইন, হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইড। আর এখানে যদি অফার যদি কোন সিলেক্ট থাকে সিলেক্ট, এখান থেকে কন্টেক্সট এটা দরকার নেই, এখান থেকে আপনার আদার্স দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই। ও এখান থেকে আপনি যদি কান্ট্রি যদি কোনো আমার পছন্দের যদি কোনো কান্ট্রি থাকে তাহলে এখান থেকে আপনি কান্ট্রিতে যাবেন। এখান থেকে আপনার যদি কোনো পছন্দের কোনো কান্ট্রি থেকে কোন কান্ট্রি নিয়ে কাজ করবেন সেই কান্ট্রি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি এখান থেকে পোল্যান্ডের নিয়ে অফার নিয়ে কাজ করবেন, তাহলে পোল্যান্ড সিলেক্ট করলেন, অথবা মেক্সিকো, অথবা স্পেন, অথবা সুইডেন, ইউনাইটেড স্টেট, হ্যাঁ কোন কান্ট্রি, তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর ওই কান্ট্রির অফারগুলো এখানে শো করবে। দেখেন এই কান্ট্রির অফারগুলো এখানে শো করছে, ইউনাইটেড স্টেটের আর পোল্যান্ডের বেশি, ইউনাইটেড স্টেটের একটা অফার, দুটো অফার এরকমভাবে আছে। আপনি যদি শুধু পোল্যান্ড বাদ দিয়ে দেন, শুধু ইউনাইটেড স্টেট দেন, তাহলে ইউনাইটেড স্টেট শো করবে। হ্যাঁ, কিন্তু ইউনাইটেড স্টেটের পে আউট রেট কিন্তু অনেক কম, আর পোল্যান্ডের পে আউট রেট কিন্তু অনেক হাই। হ্যাঁ, এখন মনে করলেন আপনি এই অফারটা নিয়ে কাজ করবেন অথবা এই অফারটা নিয়ে কাজ করবেন, তাহলে আপনাকে একশো পাঁচ ডলারের অফার আছে পোল্যান্ডের, অথবা এখান থেকে আপনি ইউনাইটেড স্টেট ফ্রান্স আছে, এই অফারটা নিয়ে কাজ করেন আশি ডলারের, ষোলো থেকে ষোলো সেন্ট থেকে আপনার আশি ডলারের অফার। হ্যাঁ, আপনি এই অফারটা নিয়ে কাজ করবেন, তাহলে আপনার রেভিনিউ শেয়ারের একটা অফার। তাহলে এটা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, অফার অ্যাপ্রুভাল নিতে হবে। এখানে কিন্তু অফারের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এখানে দিয়ে দিচ্ছে, আপনি এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো মানবেন, মানে কাজ করবেন। এখানে কিন্তু ট্রাফিক সম্পর্কে দিয়ে দিচ্ছে, আর এখানে কিন্তু আপনার কী কী ট্রাফিক ওরা গ্রহণ করে সে ট্রাফিকের বিস্তারিত এখানে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখে নেবেন। আর এখান থেকে আপনার এই অফারে যদি কোনো pay out date, click hit অথবা কনভার্সন আসে, হুম, এখানে কিন্তু এই চার্টটা এখানে শো করবে। ওকে, এখন এই অফারটা তো আপনার অ্যাপ্রুভাল নাই, আপনাকে যে কাজটা করতে হবে অ্যাপ্রুভাল নেওয়ার জন্য এই যে I agree এই বক্সটাতে প্রেস করে টিক মার্ক দিতে হবে। তারপর তারপর এই যে বিগিন এখানে প্রেস করতে হবে। এখানে দেওয়ার পর অফারটা কিন্তু এই যে রিকোয়েস্টে গেছে। হ্যাঁ, রিকোয়েস্টে যাবে, তখন ওরা কিছু সময় দেখবে, কিছু সময় পর অফারটা অ্যাপ্রুভাল ওরা দিয়ে দেবে। মানে দেখেন কিছু সময় পর অফারটা কিন্তু অ্যাপ্রুভাল দিতে হলে, অফারটা অ্যাপ্রুভাল যখন দিবে তখন আপনাকে কি করতে হবে, এখান থেকে এই যে এখান থেকে লিঙ্ক আছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কে প্রেস করবেন। হুম, প্রেস করার পর এখন আপনি যদি আপনি যদি এখান থেকে ডোমেন, কোন ডোমেন নিয়ে কাজ করবেন সেই ডোমেন এখান থেকে সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপর এখান থেকে যদি কোনো আপনার ওয়ার্কার কাজ করে সেই ওয়ার্কার আইডি নাম্বার দিবেন, সাব আইডি দিয়ে দিবেন। হুম, দেওয়ার পর এখান থেকে যদি আপনি মনে করেন যে এখান থেকে আপনি এই ডোমেন নিয়ে কাজ করবেন, তাহলে এই ডোমেনটা সিলেক্ট করবেন। এই ডোমেনটা সিলেক্ট করার পর এখন আপনাকে এই যে নিচে আপনার রেফার লিঙ্ক, মানে আপনার যে মেইন অফার লিঙ্ক, এই লিঙ্কটা দিতে দিয়ে দিচ্ছে আপনাকে। তখন এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনি ডাইরেক্ট এটা প্রমোট করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনি এখান থেকে যে শর্ট করে নিয়ে, এই যে এখান থেকে শর্ট করে নিয়ে আপনি ডাইরেক্ট প্রমোট করতে পারবেন। তবে কোনো সোশ্যাল মিডিয়া না, কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যদি ডাইরেক্ট প্রমোট করতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটের মাধ্যমে প্রমোট করে নিতে হবে। হ্যাঁ, আর এছাড়া মনে করলেন যে আপনার এই অফারটা পছন্দ না, আপনি আরেকটা অফার নিয়ে কাজ করবেন, সেটা আপনি করতে পারবেন। ওই সেম প্রসেসে আবার আসবেন, যেমন আপনি মনে করলেন এই অফারটা নিয়ে কাজ করবো, তিন ডলার অফার অথবা পাঁচ ডলারের অফার একটা পপকাসের, ঠিক আছে, আসলেন। আসার পর দেখেন এখানে কিন্তু কোনো লিঙ্ক নাই, তার মানে অফারটা আপনাকে অ্যাপ্রুভাল দিতে হবে। অ্যাপ্রুভাল না হলে সেম প্রসেসে ক্লিক করবেন, আবার আবার এই যে বিগিনে ক্লিক করবেন, এই যে দেখেন লিঙ্ক কিন্তু ওরা দিয়ে দিয়েছে। তখন এই যে লিঙ্ক থেকে আবার এই সেমভাবে যদি সাবআইডি নিয়ে কাজ করেন অথবা ডোমেন এখান থেকে সিলেক্ট করবেন, করার পর আপনি এখান থেকে এটা নিয়েও কাজ করতে পারেন অথবা এই শর্ট করে আপনি নিয়ে কাজ করতে পারেন। এটা হলো আপনার অফার অ্যাপ্রুভাল অথবা কাজ করার ওয়ে। এছাড়া আপনি এখান থেকে বিভিন্ন রকমের টুলস পাবেন, হ্যাঁ, ব্যাক ইউআরএল পাবেন, পোস্ট ব্যাক ইউআরএল পাবেন, রেফার প্রোগ্রামের মাধ্যমে আর্নিং করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার campaign, hmm world wide campaign campaign আপনি দেখতে পাবেন, যদি কোনো ক্যাম্পেইন থাকে সেই ক্যাম্পেইনগুলো এখান থেকে শো করবে। হ্যাঁ, এছাড়া আপনি এখান থেকে ফাইন্যান্স থেকে আপনার কত ডলার আসলো না আসলো, ইনভয়েস, হ্যাঁ, এখান থেকে পেমেন্ট, হ্যাঁ, পেমেন্ট হিস্ট্রিতে আসার পর আপনার পেমেন্ট সিস্টেমগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন, পেমেন্ট মেথডগুলো। যেমন এখান থেকে পাইওনিয়ার আছে, পেপাল আছে, ইউএসডিটি আছে, তারপরে আপনার ওয়াই ট্রান্সফার আছে, ওয়েব মানি আছে। আমরা সাধারণত ইউএসডিটির মাধ্যমে নেব। ইউএসডিটির মাধ্যমে নিলে এখানে আপনার কোনো কমিশন কাটবে না। হ্যাঁ, আর যদি পাইওনিয়ারে নেন ওয়ান পার্সেন্ট কমিশন ওরা কিন্তু কেটে নেবে, পেপালেও কাটবে না, ওয়েব মানিতে নিলেও কাটবে না। আমাদের সেক্ষেত্রে বাইন্যান্সে আমরা এটার মাধ্যমে আমাদের পেমেন্টটা নিয়ে নিব, তাইলে সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে। অথবা পেপালের অথবা পাইওনিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি সাপোর্টের সাথে কথা বলবেন, তাহলে এখান থেকে সাপোর্টের সাথে কথা বলতে পারবেন, বুঝতে পারছেন? আর আপনার এখান থেকে যে পার্সোনাল ম্যানেজার, এটা হলো আপনার ম্যানেজার। হ্যাঁ, আপনি মনে করেন যে ম্যানেজারের সাথে কথা বলবেন, তাহলে এখান থেকে ম্যানেজারের যে WhatsApp নাম্বার আছে, স্কাইপি আছে, টেলিগ্রাম আছে, ইমেলের মাধ্যমেও কথা বলতে পারবেন ম্যানেজারের সাথে, যে আপনার কোনটা প্রয়োজন, কী অফার প্রয়োজন, হ্যাঁ, অফার সম্পর্কে এটা অফার আইডি। হ্যাঁ, আর এখান থেকে আপনার যখন আপনি আর্নিং করবেন তখন এখান থেকে বিভিন্ন রকমের বোনাস পয়েন্ট পাবেন, ঠিক আছে? সেই সেই পয়েন্টগুলোর মাধ্যমে আপনি এখান থেকে অনেক কিছু পারচেস করতে পারবেন, অথবা আপনি এখান থেকে বোনাস পাবেন, বুঝতে পারছেন? অথবা আপনি এখান থেকে বোনাস পাবেন। হ্যাঁ, এভাবে আপনাদের কাজ করতে হবে। আর এটা হলো আপনার স্টোর, ওদের যে মেইন স্টোর আছে সেটা হলো স্টোর। এই স্টোরের মাধ্যমে দেখেন স্টোরে ওই বিভিন্ন রকমের স্টোরি আছে, ঠিক আছে, স্টোর আছে। যেমন এই যে দেখেন এখান থেকে বলা হয়েছে না, এই যে পয়েন্ট, এই পয়েন্টগুলোর মাধ্যমে আপনি পয়েন্ট দিলে এখান থেকে এই গিভওয়ে আইটেমগুলো অথবা এই জিনিসগুলো আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। যেমন দেখেন এখান থেকে যে পয়েন্ট আছে, হ্যাঁ, এত পয়েন্ট যদি আপনি নেন তাহলে আপনি এখান থেকে একটা ল্যাপটপ পাবেন, অথবা এখান থেকে একটা এই পয়েন্ট যদি জিতেন তাহলে এখান থেকে একটা ফোন পাবেন, অথবা মনিটর, বিভিন্ন রকমের উপহার সামগ্রী এখানে কিন্তু আছে, বুঝতে পারছেন? এখান থেকে আপনি পয়েন্টের মাধ্যমেও আপনি পারচেস করতে পারবেন। এখন এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য আমি যে কাজটা করবেন, আবার সরাসরি ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, ওইখানে আমার টেলিগ্রাম লিঙ্ক থাকবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন, ওইখানে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এখানকার রেফার লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন, তাহলে সাথে সাথে অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। আর এছাড়া আপনি যে কাজটা করবেন, আমি এখানে অ্যাকাউন্ট করবো। অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার আসতে হবে, এই ওয়েবসাইটে আসতে হবে। আমি যে রেফার দেবো সেই রেফারে ক্লিক করলে অটোমেটিক এই ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনার ইমেলটা দিবেন, দেওয়ার পর কন্টিনিউ যাবেন।
কন্টিনিউ যাওয়ার পর আপনার যে ইমেলটা দিবেন সেই ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে সেখানে বসায় দিতে হবে। যেমন এই যে কোডটা আসছে, এই কোডটা এখানে বসে দিলাম, তারপর কন্টিনিউ। তো এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে একটা নাম দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিই, এখানে একটা নাম্বার দিতে হবে। আমি এখান থেকে এই নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখান থেকে একটা টেলিগ্রাম দিতে হবে, আমি এখান থেকে একটা টেলিগ্রাম দিয়ে দিই। তারপর এখান থেকে কন্টিনিউ। আচ্ছা, এখান থেকে আমার ফোন নাম্বারটা জিরো এইট ওয়ান, একটু ভুল হয়েছে, আমি এখান থেকে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ হওয়ার পর এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিতে হবে। তারপরে কন্টিনিউ কন্টিনিউ হওয়ার পর দেখেন এখান থেকে স্টার্ট স্টার্ট হওয়ার পর এখান থেকে আপনাকে কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা দিতে হবে। আপনি বলছে এখান থেকে আপনি এক্সপার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং কত এক্সপার্ট, আপনি এখান থেকে মোর দেন ওয়ান ইয়ার অথবা লেস দেন ওয়ান ইয়ার অথবা I don't expert এটা দিলে আপনি এখান থেকে মোর দেন ওয়ান ইয়ার এটা দেবেন। তারপর নেক্সটে এখন আপনাকে বলছে আপনার জিও কোন কোন জিও আপনার জন্য কাজ করেন, আপনি এখান থেকে এশিয়া, ইউরোপ, আমরা ইউরোপ দিয়ে দেবো, হ্যাঁ, আর ল্যাটিন আমেরিকা অথবা ইউরোপ, আমরা ইউরোপ দিয়ে দেবো। তারপর এখান থেকে আপনি মান্থলি বাজেট, হ্যাঁ, এখান থেকে আপনার মোর দেন তিন হাজার ইউরো অথবা হান্ড্রেড লেস দেন হান্ড্রেড ইউরো অথবা এই যে এটা দিতে পারেন এক হাজার ইউরো, ওকে। তারপর এখান থেকে আপনার অ্যাফিলিয়েট পেজ আপনাকে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবেন। এখন আপনি এখান থেকে ক্লিক করলে আপনাকে লগ ইনে নিয়ে যাবে। লগ ইন থেকে আপনি সরাসরি আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে, বুঝতে পারছেন? ড্যাশবোর্ডে নিয়ে গেলে আপনি এখান থেকে সরাসরি কাজ করবেন। কীভাবে আমি তো দেখাই দিলাম কীভাবে কাজ করবেন। তো এভাবে কাজ করবেন, হ্যাঁ। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার যে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।